আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে নিয়েছি। আজকের নাস্তায় হচ্ছে রুটি আর আমার জন্য একটা পরোটা তৈরি করেছিলাম, আর রিহানের বাবার জন্য দুইটা রুটি আর দুইটা ডিম একসাথে করে ভেজে নিয়েছি, মাঝখান দিয়ে হচ্ছে কেটে নিয়েছিলাম। তো এখন হচ্ছে দুইজন বসে একসাথে নাস্তা করে নিব। যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, নয়টা তিরিশের মতো বাজে। তো রিহানের বাবা আর রিহান এখনই ঘুম থেকে উঠেছে, আর আমরা সবসময় চেষ্টা করি তিনজন সকালবেলা অন্তত একসাথে নাস্তাটা করে নেওয়ার। আর এদিকে হচ্ছে আমার রিহান বাবার জন্য ছোট্ট একটা রুটি আর একটুখানি হালুয়া তৈরি করে নিয়েছিলাম। তো নাস্তা টাস্তা শেষ করার পরে আমার কিছু বাজার শেষ হয়ে গেছিলো, যেগুলো হচ্ছে রাতেই নিয়ে আসছিল। তো এখন হচ্ছে সেই বাজারগুলো আমি গুছিয়ে রাখবো। তো এই যে প্রত্যেকটা জার খালি হওয়ার পরে কিন্তু আমি রাতের বেলায় ধুয়ে রাখি। আর এখন হচ্ছে প্রথমেই রিহানের জন্য ওটস নিয়ে আসছিল, সেই জারটা রিফিল করে নিচ্ছিলাম। তো এবার হচ্ছে রিহানের জন্য এই ওটসটা এনেছে, এই ওটসটা আগেও এনেছিল। আর রিহান ওটস খেতে ভীষণই পছন্দ করে। আর ব্যাগটা দেখলাম যে জিপ লক ছিল, তো আমি হচ্ছে কিছুটা ওটস বাড়তি ছিল সেটাও জিপটা লক করে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে আমার আটাটাও শেষ হয়ে গেছিলো, তো এখন আটাটাও রিফিল করে নিচ্ছি। এরপরে চা খাওয়ার যে দুধ সেটাও আমার শেষ হয়ে গেছিলো, তো সেই জারটাও রিফিল করে নিলাম। আর ওই যে আপনাদেরকে বলেছিলাম না, তিনটা জার কিনে এনেছিলাম যখন, যে আমি যখন ব্যবহার করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্যই কিন্তু আমি একই রকমের তিনটা জার কিনে নিয়ে আসছিলাম। ব্যাপারটা অতি সাধারণ হতে পারে, তবে আমার এটা একটা ইচ্ছে ছিল একই রকম জারে দুধ, চিনি আর হচ্ছে চাপাতিটা রাখার। তো আজকে সেই ইচ্ছেটাও পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে চলে আসছি রান্নার কাজে। তো আমি হচ্ছে মিষ্টি কুমড়া পাতলা করে কেটে নিয়েছিলাম, আজকে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা করব। হলুদ মরিচ আর লবণ আর সামান্য চিনি দিয়ে মেখে নিয়েছি। আর বর্ষাকালীন মিষ্টি কুমড়ায় চিনি দিলে খেতে পালসা পানসা লাগে না। তো এরপর হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে রিহানের বাবা কিছু মাছ নিয়ে আসছিল, অল্পই এনেছিল। এর যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ইলিশ মাছের বাচ্চা। তো ইলিশ মাছ তো এখন আনা হয় না তেমন একটা, যদিও তার হয়তো খেতে ইচ্ছে করেছে, সেই জন্য হচ্ছে উনি এই সাইজের মাছগুলো নিয়ে আসছে। এখন হচ্ছে আমি মাছগুলোকে কেটে রেখেছিলাম, ধুয়েও নিয়েছিলাম। এবার আমি যেই মাছটা রান্না করবো আজকে সেটা রেখে বাকিগুলো হচ্ছে ফ্রিজে তুলে রাখবো। যেহেতু একদিনে আর এতগুলো মাছ তো আমাদের খাওয়া হবে না। তো এই যে চার পিস মাছ রেখে সামান্য হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে মেখে রেখে দিব। আজকে এই মাছ দিয়ে হচ্ছে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওইদিকে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাও ভেজে নিচ্ছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছি। তো এইভাবে আমি চেষ্টা করি একসাথে দুইটা বা তিনটা কাজ করার, এতে করে হচ্ছে সময়টা অনেকাংশে বেঁচে যায়। আর আমার চেষ্টাটা সবসময় থাকে দুপুরের মধ্যে রান্না বান্না এবং ঘর পরিষ্কারের সব কাজ করে নেওয়ার। এরপরে বাড়তি কোনো কাজ থাকলে সেটা হচ্ছে আমি বিকালবেলা করি। তো এই যে মাছটা মেখে আমি এদিকে হচ্ছে চলে আসছি ফার্নিচারগুলো একটু মুছে নেওয়ার জন্য।
দুই তিন দিন হয়ে গিয়েছে আমি হচ্ছে ফার্নিচারগুলো মুছতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে রান্না করতে করতে হালকা করে একটু মুছে নেই। তো ঝটপট একবারে আমি হচ্ছে ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম যতটুকু আসলে করতে পারছিলাম। আর এই যে এখানে হচ্ছে রিহানার বাবা আখ নিয়ে আসছিল, সেটা দুই পিস নিয়ে আসছিল, একটা খাওয়ার পর একটা ছিল, তো এখানে এনে বাবু আবার রেখে দিয়েছে। তো যাই হোক, আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে খাটটাও একটু মুছে নিচ্ছিলাম। আর রিহান বাবা কিন্তু আমার সাথে সাথে ঘুরঘুরু করছিল, ওই যে একটু দেখতে পাচ্ছেন সে কিন্তু শুয়েছিল। তো ফার্নিচার মোছার পরে হচ্ছে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর ঘর থেকে যেদিন ফার্নিচার পরিষ্কার করি অনেক ময়লা বের হয়, যেহেতু আমাদের দক্ষিণ সাইডে হচ্ছে বাসাটা, তো বাতাসের সাথে প্রচুর ময়লা আসে। এরপরে আমি এদিকে কিন্তু ঘরের কাজের পাশাপাশি রান্নাটাও করে নিয়েছি। তো এই যে আমি হচ্ছে ইলিশ মাছটা আলু দিয়ে পাতলা পাতলা ঝোল রান্না করেছি, আর মিষ্টি কুমড়া তো ভেজে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এই দিয়ে আজকে আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি গোসলটা করে নিব, তারপর হচ্ছে লাঞ্চটাও করে নিব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।